হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছি, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আসছিলাম গজারি বনে ভিডিও করার জন্য, তো কিছু ভিডিও করেছি। তো ভাবলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসি। এই জন্য হাঁটতে হাঁটতে একটু শেষ মুহূর্তে কিছু ভিডিও ধারণ করতেছি। দেখেন কত সুন্দর জায়গা, একেবারে নিরিবিলি। গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে বিধায় জায়গাগুলো আরও ফাঁকা ফাঁকা লাগতেছে। দেখেন কি পরিমাণে পাতা নিচে পড়ে আছে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণে পাতা নিচে পড়ে গেছে, একবারে বিছানার মতো হয়ে গেছে পাতা দিয়ে। কিছুদিন আগে যখন আসছিলাম তখন দেখেছি যে এসব এলাকায় <clears throat> কত সুন্দর সবুজে ঘেরা, চোখ জুড়িয়ে যাওয়ার মতন অবস্থা ছিল। তো এখন অবশ্য সময়ের পরিবর্তনে পাতাগুলো ঝরে যাচ্ছে। ইনশাআল্লাহ আবার নতুন করেই পাতা গজাবে, তখন আবার সবুজে ঘিরে যাবে চারপাশ। তো যেহেতু রমজান মাস, একটু আগে আসরে আজান দিল, তো এর মধ্যে বাসায় চলে যাচ্ছি। তো রমজান মাস, মুখ দিয়ে কথা বের হচ্ছে না, ভিডিও করা আসলে রোজা থেকে কথা বলা খুবই কষ্টকর, আপনারা জানেন সবাই। তো এই জন্যই চলে যাচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত এবং উৎসাহ পেলে ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে আরও ভালো কিছু কন্টেন্ট আপলোড করার আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের সুন্দর সুন্দর মতামত আমার জন্য খুবই দরকার। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এই কামনা করি। তো আমিও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ফেসবুকে আমি নতুন, আর আলহামদুলিল্লাহ ইউটিউবে আমার মোটামুটি একটা অবস্থান হয়ে গেছে, প্রায় 3.5 লক্ষর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি চাই আমাকে আপনারা ফেসবুকেও ভালোবাসা দিন, সাপোর্ট দিন। আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো, সবসময় সাপোর্ট করার চেষ্টা করব আমার সাধ্য মতো ইনশাআল্লাহ।
তো দেখেন কত সুন্দর জায়গা, কত বন। যারা জানেন তারা অবশ্যই আইডিয়া আছে, আমাদের গাজীপুরে গজারী বন আসলে বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে। দেখেন যেদিকে চোখ যায় শুধু গাছ আর গাছ। যেদিকে চোখ যায় শুধু গাছ আর গাছ। খুবই অসাধারণ দৃশ্য। আপনারা যদি সরাসরি আসতেন তাহলে এরকম বাগান, এরকম বন থেকে আপনাদেরকে বের হইতে ইচ্ছা করতো না। মন চাইতো এরকম পরিবেশে, কোলাহলমুক্ত পরিবেশে সারা দিন বসে থাকতে। তো যাই হোক, অবশেষে রাস্তার পাশে চলে এসেছি, মেইন রাস্তার পাশে। তো সময় হয়ে গেছে, এখন গাড়িতে করে বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আরও নতুন নতুন কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।